একজন মানুষ সারা জীবন নামাজে কাটাল। লোকেরা তাকে বলতো আল্লাহওয়ালা। কিন্তু একদিন তার মায়ের মুখ থেকে বের হল এক বদদোয়া, হে আল্লাহ, একে ফিতনার মুখে ফেলো। জুরাইজ ছিল একজন খুব ইবাদতকারী মানুষ। সে একটা ছোট ঘর বানিয়েছিল আর সারা দিন নামাজে থাকত। মানুষ তাকে সম্মান করত, বলতো এই লোকটা বড় আল্লাহওয়ালা। একদিন সে নামাজে ছিল। হঠাৎ তার মা বাইরে থেকে ডাক দিল, জুরাইজ। সে ভাবল, নামাজ ছেড়ে যাব নাকি নামাজ শেষ করব? সে নামাজ চালিয়ে গেল। মা আবার ডাকল, সে আবারও গেল না। তৃতীয়বার ডাকল। মা কেঁদে বলল, হে আল্লাহ, আমার ছেলেকে ফিতনার মুখে ফেলো। কিছুদিন পর এক দুশ্চরিত্রা নারী জুরাইজের ইবাদতখানার পাশে এলো। সে মিথ্যে অভিযোগ করল, এই শিশুর বাবা জুরাইজ। পুরো শহর উত্তেজিত, আল্লাহওয়ালা জুরাইজ। মানুষের বিশ্বাস ভেঙে গেল। লোকেরা তার ইবাদতখানা ভাঙল, তাকে মারল, অপমান করল। জুরাইজ শুধু বলল, আমাকে শিশুটার কাছে যেতে দাও। জুরাইজ শিশুটার পেটে হাত রেখে বলল, হে শিশু, তোমার বাবাকে? শিশু কথা বলল, আমার বাবা অমুক রাখাল। সবাই স্তব্ধ। লোকেরা বলল, আমরা তোমার জন্য সোনার ঘর বানাব। জুরাইজ বলল, না, আমার আগের ঘরই ফিরিয়ে দাও। সে বুঝে গিয়েছিল ইবাদত বড়, কিন্তু মায়ের হক তার চেয়েও বড়। নামাজ তোমাকে বাঁচাবে, কিন্তু মায়ের বদদোয়া তোমাকে কাঁপাতে পারে। ইবাদত করো, কিন্তু বাবা মাকে ভুলে না।